নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের Srimadbhagavad Gita সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আমরা আলোচনায় আছি শ্রীমদ্ভগবদ্গীতার থেকে নবম অধ্যায় রাজযোগ, এবং আজ আমরা আলোচনা করব 27 নম্বর শ্লোক। এবং একটি কথা বলবো, যারা যারা আমার শ্রীমদ্ভগবদ্গীতার আগের শ্লোকের ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV YouTube চ্যানেলের Srimadbhagwatgeeta প্লেলিস্টে যাবেন এবং আগের এপিসোড বা ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো চলুন, ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে আমরা আজকে শ্লোক আলোচনা শুরু করি। যৎ করোষি যদশ্নাসি যজুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, তুমি যা কিছু লৌকিক বা বৈদিক কর্ম করো, যা কিছু ভোজন করো, যা কিছু হোম করো বা যা কিছু দান করো, যা কিছু তপস্যা করো, সেই সবই আমাকে অর্পণ করো। যা কিছু করি আমরা তাকে পুজো বলে গ্রহণ করা উচিত, অর্থাৎ ঈশ্বরের উদ্দেশ্যে করছি। মানুষের কর্মগুলি দুই ভাগে বিভক্ত। প্রথম, সাংসারিক কর্ম বা লৌকিক কর্ম, সেকুলার, যেমন আহার বিহারাদি। দ্বিতীয়, ধর্মার্থ বা আধ্যাত্মিক কর্ম, স্পিরিচুয়াল, যেমন যজ্ঞ, তপস্যা, পূজা, দান, প্রার্থনা প্রভৃতি। এইসব কর্মকে বৈদিক কর্ম বলা হয়। আমরা সাধারণত এই দুই কর্মকে দুভাবে আলাদা আলাদা দেখে থাকি, কিন্তু গীতাতে ভগবান বলেছেন সমস্ত কর্মই আধ্যাত্মিক কর্ম এবং তা ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করতে হবে। ভগবানে সমর্পণ করলে সাংসারিক কর্মগুলিও আধ্যাত্মিক কর্মে পরিণত হয় এবং মুক্তির পথে তা সাহায্য করে। পক্ষান্তরে ভগবানকে স্মরণ না করে, তাকে অর্পণ না করে যজ্ঞ দানাদি কর্ম করলেও তা আধ্যাত্মিক কর্ম বলে গণ্য হতে পারে না এবং তা মুক্তির সহায়ক না হয়ে বন্ধনেরই কারণ হয়।
জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ করা, সুতরাং যা কিছু করি তা ঈশ্বর লাভের জন্যে। আমি নিজেকে তার পাদপদ্মে উৎসর্গ করেছি, সুতরাং আমি যা কিছু করব তা তার পূজা। সেই কারণে ভগবান বলছেন, তুমি যা করছো, যা খাচ্ছ, যা আহুতি দিচ্ছ, যা দান করছো কিংবা তপস্যা হিসেবে যা করছো, সব আমাতে অর্পণ করো। এই সব কাজের জন্য যে শুভ বা অশুভ ফল হবে তা তোমাকে ভোগ করতে হবে না। সমস্ত কর্মবন্ধন থেকে তুমি মুক্ত হয়ে যাবে। আমার মনটা বিষয়ের দিকে ছুটছে, সেটাকে ঈশ্বরের দিকে ঘুরিয়ে দিতে হবে। মনের সব চিন্তা, সব বৃত্তির মোড় ফিরিয়ে দিতে হবে। বিষয় থেকে ঘুরিয়ে ঈশ্বরমুখী করতে হবে। আমি রান্না করছি, অফিসে চাকরি করছি, ব্যবসা বাণিজ্য করছি, এভাবে সব কিছু করব আমি, তবে সব ঈশ্বরের উদ্দেশ্যে করব। এই যে বিষয়, সেটা নির্বিষয় হয়ে যাবে যদি এই ভাবটা অবলম্বন করা যায়। আমি ভাইকে ভালোবাসি, বোনকে ভালোবাসি, বন্ধুকে ভালোবাসি, সবকিছুর মধ্য দিয়ে আমি ঈশ্বরকে ভালোবাসি। আমি স্বামী বিবেকানন্দ, মাফ করবেন, তাই স্বামী বিবেকানন্দ বলছেন, ধর্ম কি করে? ধর্ম একজন শিক্ষককে আরো ভালো শিক্ষক করে তোলে, একজন জেলেকে আরো ভালো জেলে হতে সাহায্য করে। রামকৃষ্ণ মিশনের সাধুরা কেউ অফিসে টাইপ করছেন, কেউ স্কুলে পড়াচ্ছেন, কেউ বাগানে কাজ করছেন, কেউ গ্রন্থ প্রকাশনার কাজ করছেন, কেউ হাসপাতালে রোগীদের ওষুধ দিচ্ছেন ইত্যাদি। সাধারণ মানুষের কর্মের সঙ্গে তফাতটা হলো এই যে সাধুরা ওই মোড় ফিরিয়ে দিয়েছেন। তারা যা কিছু করছেন সব ঈশ্বরের উদ্দেশ্যে, কাজের মাধ্যমে ঈশ্বরের আরাধনা করছেন। যেমন মন্দিরে গিয়ে উপাসনা করা হয়, তেমনই তারা কাজের মাধ্যমে ঈশ্বরের উপাসনা করছেন। কাজটাই তাদের ক্ষেত্রে উপাসনা হয়ে গেছে। স্বামীজি মানে স্বামী বিবেকানন্দ এটাকেই বলছেন, ওয়ার্ক is worship. গীতায় ভগবান তাই অর্জুনকে বলছেন, তুমি যা কিছু করছো, খাচ্ছ, হোম করছো, দান করছো কিংবা হয়তো তপস্যা করছো, সবকিছুই তুমি আমাকে অর্পণ করো। সংসারে আমরা যদি এই ভাবটি আমাদের দৈনন্দিন প্রত্যেকটি কর্মে রাখতে পারি যে সংসারের সকল কাজের মধ্যে দিয়ে আমি ঈশ্বরের সেবা করছি, তাহলে কাজটা আর কাজ থাকে না, উপাসনা হয়ে যায়। সংসার তখন আনন্দের সংসার হয়ে যাবে। শাস্ত্র বলছেন ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ধর্ম আগে, তারপরে অর্থ এবং কাম। ধর্ম হলো ভিত্তি, বলছে ঈশ্বরের নির্দেশিত পথে, ধর্মানুমোদিত পথে সংসার করো ও ভোগ করো। এবং এই চতুর্থ বর্গের সবশেষে হচ্ছে মোক্ষ, অর্থাৎ সংসারের কর্মের ভিতর দিয়েই মুক্তি লাভ সম্ভব হয়। আসল কথা হচ্ছে লক্ষ্যটা স্থির রেখে চলা।
একজন নৌকা করে যাচ্ছে নদীতে, কোন দিকে যাচ্ছে, নৌকোটাকে কোন মুখে রেখেছে সেটা খেয়াল রাখতে হবে। আমাদের গন্তব্যস্থল ঈশ্বর লাভ। আমি ঈশ্বর লাভ করতে চাই জীবনে। ঈশ্বরকে মনে রেখে আমি সংসারের জীবন সংগ্রামে সব কর্তব্য পালন করছি, এমনকি যুদ্ধক্ষেত্রে যুদ্ধও করছি। আমার যা কিছু কর্মপ্রচেষ্টা সবকিছুর মধ্য দিয়ে আমি তারই দিকে এগিয়ে চলছি। আমার কোনো বাসনা নেই, স্বতন্ত্র কোনো ইচ্ছাও নেই। তাই ইচ্ছাই আমার ইচ্ছা। তিনি যেভাবে রেখেছেন ও যা করাচ্ছেন তাতেই আমি খুশি। শুধু সংসারের কর্মের মোড় ঈশ্বরমুখী করে দেওয়া। হরে কৃষ্ণ। Ramakrishna TV YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এরকমই পজিটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর অবশ্যই প্রত্যেক দিন গীতা পাঠ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।